দেখতে দেখতে আমরা দু হাজার চব্বিশ সালের একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি, আর কিছুদিন পরেই নতুন মাস অক্টোবর শুরু হতে চলেছে। এই অক্টোবর মাসেই রয়েছে দুর্গাপূজা, এই অক্টোবর মাসেই রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। তাই বাঙালিদের জন্য এই অক্টোবর মাস খুবই গুরুত্বপূর্ণ। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে? বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয়ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আগে আপনাদেরকে জানিয়ে দেব অক্টোবর মাসে গ্রহের ট্রানজিট কেমন রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে অবস্থান করছে বক্রী শনি, পঞ্চমে রাহুর অবস্থান, সপ্তমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, অষ্টমে সেনাপতি মঙ্গলের অবস্থান, একাদশভাবে রবি, বুধ এবং কেতুর অবস্থান রয়েছে, আর দ্বাদশভাবে রয়েছে শুক্রের অবস্থান। টেন্থ অক্টোবর বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। তেরোই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। কুড়ি অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। সেকেন্ড অক্টোবর এই দিন রয়েছে মহালয়া অমাবস্যা। পিতৃদোষ নিবারণের জন্য, পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য অবশ্যই এই দিন আপনারা তর্পণ করবেন। থার্ড অক্টোবর শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে। থার্ড অক্টোবর থেকে টুয়েলভ অক্টোবর মা দুর্গার আরাধনা করবেন। জীবনের দুঃখ দুর্দশা নিবারণের জন্য এবং আপনার যা কিছু প্রার্থনা রয়েছে, মনস্কামনা রয়েছে তা দুর্গার চরণে নিবেদন করবেন এবং নিজেকে মা দুর্গার চরণে সমর্পণ করবেন, নিজেকে অর্পণ করে দেবেন। পূর্ব জন্মকৃত কিছু কর্মফলের জন্য এবং এ জন্মে যা কিছু ভুল কাজ করেছেন সেটা নিজের অজান্তে হোক বা জানতে হোক, তার জন্য বারবার মহামায়ার কাছে, দেবী দুর্গার কাছে ক্ষমা চাইবেন। ষোলোই অক্টোবর রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর কৃপা পাওয়ার সর্বশ্রেষ্ঠ দিন। সেকেন্ড অক্টোবর রয়েছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ ভারতবর্ষের দৃশ্য হবে না, তাই সূতককাল কিন্তু লাগছে না।
অক্টোবর মাসের যে রাশিফল আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, এক্স্যাক্ট গোচর যা দেখাচ্ছে সেই অনুযায়ী রাশিফল বা গোচর ফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, কি ভাগ্য নিয়ে আপনারা জন্মেছেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের লক্ষ লক্ষ জাতক জাতিকা রয়েছে। এটা একটা জেনারেল প্রেডিকশান, গোচরের উপর নির্ভর করেই কিন্তু এই প্রেডিকশান করছি। আপনারা কখনোই আপনাদের ভাগ্যফলের সঙ্গে এই গোচর ফল বা রাশিফলকে মেলাতে যাবেন না। অধিকাংশ সময় আপনারা রাশিফলের সঙ্গে আপনাদের ভাগ্যকে মিলিয়ে থাকেন আর বলেন কমেন্টে যে রাশিফল মিলছে না, রাশিফল কিছুই মিলছে না। রাশিফল কি করে মিলবে? আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান শুভ রয়েছে নাকি যে রাশিফল মিলবে? আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও অসুবিধে হয়ে থাকে, বাধা হয়ে থাকে, আর্থিক সুরক্ষা যদি না পেয়ে থাকেন, তবে আমার পরামর্শ আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নিন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী। যদি কোথাও রেকটিফাই করার থাকে জন্মকুণ্ডলী, সেটাও রেকটিফাই করে নিন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আলোচনায় ফিরে আসি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে চলুন জেনে নিই। প্রথম ভাব থেকে দেখা হয় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা। তো প্রথম ভাব অশুভ হলে যে কোনো রোগে চট করে মানুষ আক্রান্ত হয়ে যায়। যখন রাশির অধিপতি ষষ্ঠ ভাব অথবা অষ্টম ভাব অথবা দ্বাদশ ভাবে অবস্থান করে, আপনাদেরকে বারবার বলেছি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থান বা দ্বাদশ ভাব, এটা কিন্তু জন্মকুণ্ডলীর খারাপ জায়গা। অতএব বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল গোচরে কিন্তু অষ্টম ভাবে অবস্থান করছে। রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কম হবে আপনাদের, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। কুড়ি অক্টোবর পর্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে। ওয়েদার পরিবর্তন হলে, আবহাওয়া পরিবর্তন হলে চট করে ঠান্ডা লেগে যাওয়া, সর্দি কাশি, জ্বর এগুলো কিন্তু হবে। আর কি হবে, শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, চোট আঘাত, পা মচকে যাওয়া, পায়ের নখ উঠে যাওয়া, আর ইলেকট্রিক থেকে খুব সাবধানে থাকবেন। সিঁড়িতে ওঠানামা চলাফেরা এগুলো সাবধানে করবেন। আর রাস্তাঘাটে যখন চলাফেরা করছেন সেটাও কিন্তু খুব সাবধানে করবেন। যাদের শিরার মধ্যে টান ধরে যায়, নার্ভের সমস্যা রয়েছে, তাদেরও কিন্তু সমস্যা আসার সম্ভাবনা থাকছে অক্টোবর মাসে। তবে কুড়ি অক্টোবরের পর শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। এরপর আসবো বিদ্যাভাব। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের পড়াশোনা অক্টোবর মাসে কতটা ভালো হবে? চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা, আর পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা।
তো চতুর্থভাবে অবস্থান করছে বক্রী শনি, চতুর্থপতির চতুর্থ অবস্থান। অক্টোবর মাসে পড়াশোনা কিন্তু বেশ ভালো হচ্ছে, কিন্তু শনি বক্রী থাকার কারণে মাঝে মাঝে কি করবে, পড়াশোনাতে অলসতা দেবে, পড়তে বসতে ইচ্ছে করবে না, একঘেয়েমি লাগবে পড়াশোনাটা। দেখবেন একটানা অনেকক্ষণ ধরে পড়াশোনা করতে কিন্তু ভালো লাগছে না, মনকে ট্রেন্ড করতে হবে। এরপর আসবো উচ্চ মাধ্যমিক বিদ্যার্থীদের পড়াশোনাটা কেমন যাবে। পঞ্চমপতি বৃহস্পতি অবস্থান করছে কোথায়? সপ্তমভাবে। সপ্তমে আছে রাহুর অবস্থান। আগামী তিন মাস রাহুর কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। রাহু অনেক দিন ধরেই আপনাদের পড়াশোনাতে কিন্তু প্রবলেম ক্রিয়েট করাচ্ছে, কারণ রাহু হলো ছায়াগ্রহ। এই রাহুই আপনাদের মনকে বিভ্রান্ত করিয়ে দেবে, পড়াশোনাতে কনফিউশন ক্রিয়েট করাবে। আপনি কি করছেন আপনি নিজেই ঠিকভাবে জানেন না, কিন্তু অন্যদের কথা শুনছেন আর মনের মধ্যে কনফিউশন ক্রিয়েট হচ্ছে। বৃহস্পতি পঞ্চমপতি সপ্তমে অবস্থানের জন্য পড়াশোনা কিন্তু ঠিক থাকবে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, প্রজ্ঞার কারক গ্রহ। এই বৃহস্পতি কিন্তু আপনাকে স্টেবিলিটি দেবে পড়াশোনার ক্ষেত্রে। এই বৃহস্পতি কিন্তু আপনার পড়াশোনাতে আপনাকে সামলে দেবে, আপনার মনকে কিন্তু স্টেবল রাখতে হবে। এরপর আসবো প্রেম ভাগ্য কতটা সাপোর্টিভ হচ্ছে অক্টোবর মাসে, চলুন জেনে নিই। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। তো পঞ্চম ভাবে অবস্থান করছে রাহু। রাহু সমস্যা ক্রিয়েট করছে লাভ রিলেশানে। রাহু ব্রেকআপ করিয়ে দিতে পারে, কথা বন্ধ করিয়ে দিতে পারে, ডিস্টেন্স তৈরি করে দিতে পারে, একটা কমিউনিকেশান গ্যাপ তৈরি করতে পারে, মানসিক কষ্ট দেবে রাহু। কুড়ি দিন সম্পর্ক ঠিক থাকলে দশ দিন সম্পর্ক খারাপ, এইরকম সমস্যা তৈরি করাবে রাহু আপনাদের প্রেম ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে। অক্টোবর মাসে প্রেমিক প্রেমিকার মধ্যে ফিলিংস, রোম্যান্স এগুলো সবই কিন্তু ঠিক থাকবে, তবুও রাহু কিন্তু মাঝে মাঝে সমস্যা ক্রিয়েট করাবে। পঞ্চমপতি বৃহস্পতি নবমে অবস্থান করছে। বৃহস্পতি সব কিছুকে স্টেবল রাখবে, সম্পর্ককে স্টেবল রাখবে। যদি আপনারা কখনো ভেবে থাকেন যে আপনাদের বাড়ির মানুষজনদেরকে আপনার সম্পর্কের কথা, প্রেমের কথা জানাবেন, জানাতে পারেন অক্টোবর মাসে। বৃহস্পতি কিন্তু সাপোর্ট দেবে। এরপর আসবো বিবাহিত জীবন কতটা ভালো হচ্ছে অক্টোবর মাসে। সপ্তম ভাব, সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি শুক্র দ্বাদশ ভাবে অবস্থান করছে। তেরোই অক্টোবর শুক্র দ্বাদশ ভাব থেকে প্রথম ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সপ্তম ভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। বিবাহিত জীবন কিন্তু ঠিক আছে অক্টোবর মাসে। আপনার লাইফ পার্টনার আপনাকে একটু জ্ঞানের বাণী শোনাতে পারে। আপনি যা কিছু বলছেন আপনাকে হয়তো একটু জ্ঞান দিয়ে দিল, এটা কিন্তু খারাপ মনে করবেন না, আপনার জন্য কিন্তু এটা ভালো।
আপনি যদি আপনার লাইফ পার্টনারের কথা শুনে চলেন, কথা মেনে চলেন, আপনি কিন্তু অক্টোবর মাসে সাকসেস পাবেন। অক্টোবর মাসে পরিবারের সঙ্গে কিন্তু ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ফ্যামিলির সঙ্গে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। এই অক্টোবর মাসে যে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন। অর্থাৎ যেটা বলতে চাইছি সেটা হচ্ছে সন্তান কনসিভের কথা। যারা সন্তান নিতে চাইছেন তারাও কিন্তু সন্তান নেওয়ার পরিকল্পনা করতে পারেন। এরপর আসবো ভাগ্য কতটা সাপোর্ট হচ্ছে অক্টোবর মাসে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের, চলুন জেনে নিই। নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি চন্দ্র, চন্দ্র আড়াই দিন করে এক একটি রাশিতে অবস্থান করে, আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। তো ভাগ্যভাব কিন্তু আপ অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে চলবে। চন্দ্র মানে কখনো ফুল মুন, আবার কখনো অমাবস্যা। অমাবস্যার সময় চন্দ্রের কোনো অস্তিত্ব থাকে না, চন্দ্র পাওয়ারলেস। সেই কারণে ভাগ্য কিন্তু আপ অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে চলবে। কখনো ভাগ্য ভালো হবে, কখনো ভাগ্য কিন্তু খারাপ হবে অক্টোবর মাসে। রবির অবস্থান রয়েছে একাদশভাবে, রাশিপতি মঙ্গলের অবস্থান রয়েছে অষ্টমে। যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কর্ম আমার মনে হয় অক্টোবর মাসে না করাই ভালো। আপনারা নভেম্বর মাসে যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান করবেন। যারা সেল পারচেস কিছু করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি বা ফ্ল্যাট কিনতে চাইছেন, অর্থ কোথাও ইনভেস্ট করতে চাইছেন, অক্টোবর মাসে আমার মনে হয় না করাই ভালো, নভেম্বর মাসে করবেন। ভাগ্য কিন্তু সাপোর্ট দেবে আপনাকে। যদিও ভাগ্য হালকা সাপোর্ট দিতে পারে অক্টোবর মাসে, তবুও কিন্তু ডিলে করে দিতে পারে যে কোনো কাজ। তবে আমার মনে হয় অক্টোবরের থেকে নভেম্বর মাসে যে কোনো শুভ কাজ করা ভালো। কুড়ি অক্টোবরের পর তবুও ভাগ্যের হালকা সাপোর্ট পেতে পারেন, কিন্তু কুড়ি অক্টোবরের আগে ভাগ্যের সাপোর্ট কিন্তু একদমই পাবেন না। এরপর আসবো কেরিয়ার ভাগ্য বা কর্মভাগ্য কতটা সাপোর্টিভ হবে। দশম ভাব থেকে দেখা হয় কর্ম। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কর্মভাগ্য কতটা ভালো হচ্ছে চলুন জেনে নিই। দশমপতি রবি একাদশভাবে অবস্থান করছে। রবি সতেরোই অক্টোবর দ্বাদশভাবে প্রবেশ করে নিচস্থ হয়ে যাবে। ষোলোই অক্টোবর পর্যন্ত রবি, বুধ এবং কেতু একসাথে অবস্থান করবে। কর্মক্ষেত্র ভালো থাকবে, কর্মক্ষেত্রের পরিবেশও কিন্তু ভালো থাকবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আপনি আসতে পারবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট পাবেন আপনি। আপনার যে ম্যানেজার রয়েছে, যে বস রয়েছে, তার বাহবা আপনি কুড়োতে পারবেন, টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন। যারা টার্গেট বেস কিছু জব করেন তারা কিন্তু টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন অক্টোবর মাসে। সতেরোই অক্টোবর পর্যন্ত ঠিক আছে। সতেরোই অক্টোবরের পর অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস এগুলো কিন্তু আসতে পারে এবং লেজিনেসও কিন্তু আসবে। শরীরটা ঠিক পারমিট করবে না সতেরোই অক্টোবরের পর। কর্ম পরিবর্তনের চিন্তাভাবনা আপনার মনের মধ্যে কিন্তু আসবে, তবে কর্ম পরিবর্তন একদমই করবেন না। বুধ একাদশভাবে থাকার জন্য আপনি কারোর সাপোর্ট কিন্তু পেতে পারেন কর্মক্ষেত্রে। যারা নতুন কর্মের জন্য চেষ্টা করছেন অক্টোবর মাসে কিন্তু কর্ম পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এই অক্টোবর মাসে জব চেঞ্জ করার বা জব পরিবর্তন করার চেষ্টা একদমই করতে যাবেন না। এরপর আসবো ব্যবসা। যারা ব্যবসা করছেন, ব্যবসা কতটা ভালো হবে অক্টোবর মাসে? সপ্তম ভাব থেকে দেখা হয় ব্যবসা। ব্যবসা কিন্তু অক্টোবর মাসে ভালো হচ্ছে। শুক্র নিজের রাশিতে অবস্থান করছে। বারোই অক্টোবর পর্যন্ত ব্যবসা কিন্তু খুব ভালো হবে। বারোই অক্টোবরের পর থেকে ব্যবসা একটু ডাউন হবে, তার জন্য চিন্তা, অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো কিন্তু আসবে। অক্টোবর মাসে ব্যবসাতে ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই, নতুন ব্যবসা শুরু করারও কোনো প্রয়োজন নেই। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারা খুব সাবধানে ব্যবসা করবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, আমার পরামর্শ আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে আপনাদের জন্মকুণ্ডলী দেখিয়ে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন। কি ব্যবসা শুরু করবেন, ব্যবসার প্রোডাক্টটা সিলেক্ট করে নেবেন। অক্টোবর মাসে ব্যবসা শুরু করার প্রয়োজন নেই, নভেম্বর মাসে যে কোনো নতুন ব্যবসা শুরু করতে পারেন। আরেকটা কথা বলবো, বৃশ্চিক রাশির বর্তমানে শনির ঢাইয়া চলছে। শনির ঢাইয়া চলবে দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ পর্যন্ত। খুব সাবধানে থাকবেন, যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। যদি কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টে সিগনেচার করার থাকে সেটাও কিন্তু ভেবেচিন্তে সিগনেচার করবেন, যাতে পরবর্তীকালে ওই একটা সিগনেচারের জন্য কোনো অনুশোচনা যেন না আসে এবং এই একটা সিগনেচারের জন্য আপনার হাজব্যান্ডের সঙ্গে বা আপনার ওয়াইফের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে যেন কোনো ঝামেলা সৃষ্টি না হয়, পরিবারের বন্ডিং যেন ঠিক থাকে। যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। জমিতে ইনভেস্ট করতে চাইছেন, গাড়ি বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, খুব ভেবেচিন্তে ইনভেস্ট করবেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।